সম্মানিত দর্শক, আমি আপনাদের যুক্ত করেছি ঝিনাইদহের মহেশপুর উপজেলার ফলের রাজধানী খ্যাত ড্রাগনের রাজধানী গৌরীনাথপুরে। আমরা এখন দাঁড়িয়ে আছি সততা বাণিজ্যালয় মোহাম্মদ সাইফুল ইসলাম এর ভান্ডারে। এইখানে প্রত্যেক দিন এই ভরা মৌসুমে 3 থেকে 5 কোটি টাকা ড্রাগন বিক্রি হয় বলে জানালেন এই অঞ্চলের আড়তদার, কৃষক এবং ব্যবসায়ীরা। এই বাজারে ঝিনাইদহ, কোটচাঁদপুর সহ যশোর এবং চুয়াডাঙ্গার কৃষকেরা এই বাজারে ড্রাগন ফল বিক্রির জন্য আসেন। এই ড্রাগন ফল বিক্রির ফলে এই অঞ্চলের মানুষের ভাগ্যের চাকা ঘুরে গেছে। সে ডে লেবার ছিল, প্রত্যেকদিন 500 টাকা ইনকাম করতো, সে এখন ইনকাম করে 2500 থেকে 3000 টাকা। এই অঞ্চলের মানুষের পরিবহন চালক এবং ভ্যান চালক, ইজি বাইক চালক সহ মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটেছে। সম্মানিত দর্শক, কৃষকরা জানালেন যে ধান, পাট, পান, কলা অন্যান্য ফসলের চেয়ে এই ড্রাগন চাষ অত্যন্ত লাভজনক চাষ। বছরে প্রত্যেক দিন এক বিঘা জমি থেকে 3 থেকে 5 লক্ষ টাকা ড্রাগন ফল বিক্রি হয় এবং বছরে 3 বার থেকে 4 বার ফলন দেয়। যারা ইলেকট্রোলাইট পদ্ধতিতে চাষ করেন তাদের শীতকালেও আরো 2 বার ফল দেয়। এক চমক লাগানো ব্যাপার। এই বাজারে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, গাজীপুর সহ সারা দেশের মানুষ ফল ক্রয় করতে আসেন এবং ব্যবসায়ীরা আসেন। সম্মানিত দর্শক, আপনাদেরকে যদি আমি দেখাতে চাই তাহলে আমি দেখাই যে এই যে সড়ক দেখছেন, এই সড়কের দুধার ঘেঁষে 1.5 কিলোমিটার ধরে দোকান। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রত্যেক দিনই এখানে বাজার বসে। এই বাজারে এখন বিভিন্ন ব্যবসার পসার বসিয়েছেন, হোটেল থেকে শুরু করে অন্যান্য ব্যবসা বাণিজ্যও শুরু হয়েছে। তো আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ।